তো দেখতে পাচ্ছ এটা এই টিনের বাস্কে ছিল, এসব
নতুন মাল মোটা হলে নিয়ে নাও, আমদানি মাল হলে নিয়ে নাও।
খোলা ঠোলা হলো এই মুহূর্তে। তো এই হচ্ছে অবস্থা হয়ে রয়েছে ট্রান্সফরমারটার। তো এটা এখন কাজ করা হবে এটার মধ্যে।
শক্ত তো ওইভাবে তো টেম্পার বোঝা যায় না, টেম্পার বোঝা যায় লোডে।
তো ফিটিং দিয়ে এটা লাইন ফাইন দিয়ে দেখাবো, মানে একদম শেষ পর্যায়ের দিকে আর কি অবস্থা হয়ে রয়েছে।
তুমি এইভাবে কি করে বুঝবে টেম্পার আছে কি না আছে? এমনি লোডে আমার সে জানা আছে তো, চাপালেই তো বোঝা যাবে, চাপালেই ঠিক বোঝা যাবে যে ক্ষমতা আছে না নেই।
তো যাই হোক, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এগুলো সব তো গেছেই একদম বলতে গেলে চলে, সব ঠিকঠাক করতে হবে আবার নতুন করে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে পরস্পর দুখানা মাল ফিটিং করা হচ্ছে, এইসব খোলা হলো এই থেকে। তো আর এই একটা যেটা দেখিয়েছি, তো এটার খুবই খারাপ কন্ডিশন ছিল, তো টোটালি আবার ঠিকঠাক সব করা হলো। তো এটার সাইডে ছবি দিয়ে দেবো কেমন কী ছিল আর এখন কেমন কী হয়েছে দেখতে পাবে, বা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সব দেখাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই মালটা এখনও রেডি করিনি, এই দুটোই রেডি করা হলো। তো লাইন দিয়ে এখন এই হাঁটাহাঁটি চলছে, যার জন্য লাইন দিয়ে দেখাতে পারলাম না, এখানে ছোটোর মধ্যে করা হয়েছে। তো কেমন কি লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা এই ধরনের মাল তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। এটা আপ ডাউনের, আর এটা পুরো আউট, আর যেটা আউটপুট ভোল্টেজ বেরোচ্ছে সেটাকে অফ করে দেবে, তার জন্য দেওয়া আছে, দুটোতেই সেম করা রয়েছে। তো কেমন কি লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর যারা মাল ফিটিং করতে চাও অবশ্যই যোগাযোগ করবে। পেছনে ফ্ল্যাগ সিস্টেম করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এবার এটাতে কাটিং হবে, এই মালটা কাটিং হয়ে গেছে, এটা মিটার ফিটার বসানো হবে। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, দেখতে পেয়ে যাবে সামনে। আপনারা দেখতে পাচ্ছ অবশেষে স্টেবিলাইজারটা কমপ্লিট করলাম। এটা একটা পুরনো ট্রান্সফরমার ছিল, তো যারা কন্টিনিউ ভিডিওটা দেখেছো ট্রান্সফরমারটা দেখিয়েছি কেমন কি ছিল, তো প্রপার কাজ করছে কিনা যার জন্য একটা ডুম লাগিয়ে নিয়েছি। তো ভোল্টেজটা হাই করছি, দেখো লাইটের প্রেশারটা হয়তো দিনের বেলা অতটা বুঝতে পারবে না, কিন্তু আশা করি ঠিক আছে। বিরাট ট্রান্সফরমারটার অবস্থা খারাপ ছিল, তো সেটা ঠিক করে দেওয়া হয়েছে। তো যাই হোক, যারা এই ধরনের স্টেবিলাইজারের কাজ করাতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। পেছনে ফ্ল্যাগ সিস্টেম করা হয়েছে এটাতে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো দেখতে পাচ্ছ এই মালগুলোতে খুলে সব রেডি করা হবে। এটা সব টিনের বাস্কে আছে, আরও কিছু আপডেট করা হবে। এই যে এটা খুলে রাখা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই স্টেবিলাইজারটা রেডি হলো। তো এখনও আরও দু একটা রয়েছে, এটা রাতারাতি করলাম, যার জন্য সম্পূর্ণ এটা ফিটিং ভিডিও দিতে পারিনি। আর তো চলো এটা লাইন ফাইন দিয়ে দেখাচ্ছি। এদিকে আরও কাজকর্ম চলছে সব।
এরকম কাজে একটা একটা মাল মোটা ছিল দেখলে না,
ওটা 40 40 সব নেট ফেট লাগাচ্ছে সব।
এবং একটা ছোট মোটা হয়ে গেল যে।
এই যে সেই পপ বেসগুলোর এগুলোরও কাজ কমপ্লিট। তো লাইন দিয়ে দেখাচ্ছি, দেখো লাইন দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে সিস্টেম। তো যারা স্টেবিলাইজার তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করবে, একদম গ্যারান্টির মাল পাবে, কোনো চাপ নেই। তো চলো ভিডিও।